আজ আমি সারাদিন কী কাজকর্ম করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বন্ধুরা, অনেকটা কাজকর্ম করার পর একটা ভিডিও তোলা যায়, তো তোমরা সেটা ইউটিউবাররা সবাই জানো যে কতটা পরিশ্রম করলে একটা ভিডিও বানানো যায়। তো পুরো ভিডিওটা টেনে দেখো না, পুরো ভিডিওটা দেখো, আর দেখার শেষে একটা লাইক অবশ্যই করো। আর পুরো ভিডিওটা দেখার জন্য আবারও একবার অনুরোধ করছি। নমস্কার বন্ধু, এইচএসএস ব্লগের নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের ভিডিওটা দেখো, সকাল সকাল মানে একদম সকাল সকাল শুরু করে দিয়েছি। দুধওয়ালা দাদা দুধ দিয়ে গেল। আর সারাদিনের সংসারের যা কিছু কাজকর্ম করতে থাকছি। আর তোমরা আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আর মেয়েদের আর কি থাকা বলো, সারাদিন সংসারের সমস্ত খুঁটিনাটি টুকিটাকি কাজকর্ম করা। আর আমি এখন করে নিচ্ছি চালটা মানে বস্তা থেকে আর ড্রামে ঢেলে নিচ্ছি। তো এই সবগুলোই সংসারের সমস্ত কাজকর্ম সমস্ত মেয়েদেরই করতে হয়, গুছিয়ে গাছিয়ে রাখা। আর এগুলো হলো পুজোর বাসন। পুজোর বাসনগুলো রেগুলার পুজোর বাসনগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। তো সকাল সকাল বুঝতেই পারছো যে সকাল থেকেই আজকের ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর বন্ধুরা কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর একটুও স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো আর সবাই সবাইয়ের পাশে থাকো, এইটুকু কথাই বলি। সারাদিন পরিশ্রম করতে হয় এই গরমের মধ্যেও সমস্ত মেয়েদের। তো তাদের জন্য বলবো, তারা যে এই এত কষ্ট করে ভিডিওটা বানায়, তোমরা যারা দেখো যদি পুরো টেনে না মানে পুরো ভিডিওটা দেখো না টেনে, তাহলে তাদের একটু উপকার হয়। শুধু আমার কথা বলছি না, আমি সবার কথা বলছি, তাহলে তাদের একটু উপকার হয়। মানে সবাই তো একটা আশা নিয়ে ভিডিওটা ছাড়ে, তো সেই আশাটা তাদের পূরণ হয়। আমার আশা তো কবে পূরণ হবে সেটা আমি জানি না, তো যাই হোক বাদ দাও। আর দেখো আমার এখন পুজোর বাসনগুলো মাজা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা আমি একটু স্পিড দিয়েই করে নিয়েছি, কেননা বেশ বড় বড় করে ভিডিওটা তোলা ছিল, তো সবটাই দেখাবো, তাই একটু স্পিড দিয়ে তুলে নিলাম। দেখো পুজোর বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আমি সব জল ঝাড়াতে উপর করে দিচ্ছি। আর পুজোর জায়গাটা মোছা তো আগেই হয়ে গেছে, বাসনগুলো বের করে নিয়ে পুজোর জায়গাটা মুছে নিয়েছিলাম। তো চলো সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরের ওই যে মানে আনাজের ঝুড়িটা থাকে না, আমাদের তো আর ফ্রিজ নেই, আমরা এই আনাজের ঝুড়িতেই ঝুড়ি মানে ফল রাখি।
আজকে আনাজের জায়গাটা বেশ মানে অপরিষ্কার ছিল, তাই আজকে ধুয়ে নিয়েছি। আর এটা আমি আবার লাগিয়ে নিচ্ছি। তো আমার তো সেরকম স্ট্রেংথ নেই, যার জন্য ভালো একটা বুঝে পারিনি, সেই জন্য ঠিকঠাকভাবে লাগিয়ে নিচ্ছি।
কথা অনেক বেঁকে যাচ্ছে বলতে গিয়ে, একটা কথা বলতে গেলে মাথায় আরও অনেক চিন্তাগুলো ঘুরছে, তো কথা অনেক বেঁকে যাচ্ছে।
তো তোমরা জানো এটার মধ্যে আমি আনাজ রাখি।
তাই দেখো এগুলো লাগিয়ে নিচ্ছি।
মানে জায়গা না হলে ফেটে যাওয়ার ভয় আছে।
হয়তো বা এইটা বলার সময় মানে এইটা তোলার সময় আমি কথা বলেছিলাম, তো যাই হোক আমার আর মনে নেই, আমি পরে আবার ভয়েস দিয়ে দিচ্ছি।
আমাদের ঝুড়িটা দেখো লাগানো হয়ে গেছে। আর এর মধ্যে সবজিগুলো গুছিয়ে নেব, আগের সবজি কিছু আছে।
আর দেখো এইটা অনেকটা নোংরা হয়েছিল, কেননা সপ্তাহের বাজার সমস্ত রাখা হয় এ হয় তো, তাই ধুলো পড়ে। আর যেহেতু রান্নাঘর, রান্নাঘরের একটা ময়লা থাকে, সেটা তো আর রোজ পরিষ্কার করা হয় না, টাইম পাওয়া যায় না।
আর আজকে দেখো আমাদের চাষের গাজর, তোমাদের দেখলেই হাসি পাবে, কত সরু সরু হয়েছে দেখো। সেভাবে হয়নি, তো যাই হোক যেরকম হয়েছে ফেলে তো দেওয়ার নয়, খেয়ে নিতে হবে।
তো তাই দেখো একদিন পরিষ্কার করে নিলাম।
তো দেখো ছোটো ছোটোই হয়েছে। আর একটা দেখো সাদা গাজর হয়েছে।
আর এইগুলো দেখো আমাদের গাছের গাজর, আর সাদা গাজর হয় তোমরা কেউ দেখেছো কোনো দিন?
গাজর সাদা হয় আমি সাধারণত দেখিনি, কিন্তু এটা গাজর সাদা হয়েছে। এরকম ফ্যাকাশে ধরনের হয় একটু, কিন্তু গাজরটা দেখো সাদাই হয়েছে।
আমি তো দেখিনি, আজকে দেখলাম সাদা গাজর হয়েছে।
আর এইটা মনে হয় সবার চেয়ে বড়, না আর একটা বড় আছে, বড়োর মধ্যে এইগুলো হয়েছে।
তো যাই হোক দেখো, আর গাজরগুলো সরু সরু হয়েছে, আর গাছের গাজর এগুলো তুলে নিয়ে এসেছে আজকে তোমাদের দাদাভাই।
আর গাজরটা তো আজকে তুলেছে। আর আজকে সবজি কিনে এনেছে, এই সবজিগুলোও ওর মধ্যে রেখে দেবো।
আর এইগুলো এনেছে বাজার থেকে, পটল, বেগুন, লেবু এই সবগুলো এনেছে, কুমড়ো সমস্ত কিছু এনেছে।
তোমাদের সব সবজি আনলে ফ্রিজে রাখো, আমাদের তো আর ফ্রিজ নেই, তো তার জন্য দেখো এইরকম র্যাক করা আছে, র্যাকের মধ্যেই রাখা হয়। আর একসঙ্গে অনেক সবজি আনে না, ওই দুদিন এইরকম আনে, দুদিন কি তিন দিন হবে এইভাবে আনে।
তো দেখা যাক কি রান্না হয়। হ্যাঁ, পুঁই শাক এনেছে, পুঁই শাকটাই বোধহয় আজকে রান্না করব।
লেবু এনেছে,
তো যাই হোক বোধহয় কেন করেছিলাম, তো যাই হোক একটু একটু করে করেছি, একটু একটু করে কথা বলেছি, তো তাই দেখো এই রকম হচ্ছে, যখন টাইম পাই তখন বলি।
আর গাজরগুলোও ভাবছি কি উপরেই দিয়ে দেবো, কেননা না হলে জলটা শুকনো হবে না। আর আজকে এনেছে পুঁই শাক, তো এটা আজকে রান্না হবে, কুমড়ো পুঁই শাকটা আজকে রান্না হবে।
তো যাই হোক দেখো, আর পুঁই শাক নিয়ে এসছে, আর আজকে আলুটা একটু কম আছে, বিকালে আলুটা কিনতে হবে।
তো দেখো ঝুড়িটায় রেখে দিয়েছি, আলুটা আজকে অল্প আছে, আজকে হয়ে যাবে, সেটা কথা নয়। আদা
তো এখন আমার সঙ্গে থাকো, আর কি কি করতে থাকছি দেখো।
এইগুলো সমস্ত এইখানেই থাকে উপরের দিকটায়, কেননা ওইগুলো না মানে লুকিয়ে পড়ে, খুঁজে পাওয়া যায় না, যার জন্য ওইখানেই রেখে দেখো।
আনাজের ঝুড়িটা ভালো করে গুছিয়ে নিলাম। তো আমাদের কাজ নেই এই অবস্থাটা কোনো সময়ই থাকে না, কেননা এখন একটা চ্যানেল খোলা হয়েছে ইউটিউবে, তো যখনই একটু টাইম পাওয়া হয় দেখো চ্যানেলের কাজ করা হয়। সংসারের কাজকর্ম করছি, তাও কিন্তু চ্যানেলের কাজ করছি। তো এটা সব মেয়েদেরই হয়ে থাকে। আর আজকে একটু কুমড়ো পুঁই শাক বানাবো, আর মাছ ডিম দিয়ে একটা ঝাল বানাবো, কেননা এক পিস মাছ ছিল, দুটো ডিম নিয়ে এসে আসা হয়েছে, তো সেইটা বানানো হবে। একই সঙ্গে সমস্ত মশলাটা বেটে নেওয়া হলো, আর বাটতে আর ভালো লাগছিল না, তো মিক্সিতে বেটে নেওয়া হয়েছে। বাটনাটা আমার ছেলেই বেটে দিয়েছিল। তো যাই হোক দেখো আমি এখানে মশলা ফসলা কষিয়ে কাশিয়ে তরকারিটা করে নিচ্ছি। আর আগে তো দেখলে পুঁই শাকটা ভাপ দিয়ে রেখেছি, তো কী যে বলবো ছাতার মাথা বুঝতে পারছি না, যা পাচ্ছি তাই বলছি, তোমরা একটু ম্যানেজ করে নিও, কেননা কি বলবো ভিডিওতে বুঝতে পারছি না, তাই এইভাবে কথা বলছি। আর বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখছো আশা করি, তো তোমাদের ভিডিও আমি দেখি। আর আজকে জানো তো বন্ধুরা, আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা কপিরাইট এসে গেছে।
আবার ডিলিট করে দিলাম, ডিলিট করে দিয়ে আবার এই ভিডিওটা পোস্ট করছি। তো দেখো আমার এখন রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে নেব আর ভিডিওটাও শেষ করব। তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তো রান্না হয়েছে পুঁই শাকের তরকারি, ওই কাতলা মাছের মাথা দিয়ে, আর ডিম মাছের একটু ঝোল হয়েছে, আমের চাটনি হয়েছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।